চলুন বন্ধুরা, আজকে আমরা থৌকো টগরের ডাল থেকে চারা তৈরি করব। তার জন্য আমি এখানে ডালগুলোকে কেটে নিয়েছি। এর ডাল একদম সোজা হয় না, তো যেমন আপনারা ডাল পাচ্ছেন এর নিচের দিকটা একটু তেরছা আর ওপর দিকে সোজা কাটবেন, আর তারপরে 6 ইঞ্চি মতো সাইজটা রাখবেন। তো আমি এখানে অনেকগুলো ডাল কেটে নিয়েছি। এবার হাফ লিটার জলে হাফ চামচ মতো ফাঙ্গিসাইড নিলাম। আর এই পুরো যে ডাল থেকে চারা তৈরি শুধু ফাঙ্গিসাইড দিয়েই করব, কারণ অনেকের কাছে রুটিং হরমোন থাকে না। এখানে কোকোপিট ভর্তি করে নিয়েছি। আর এবার ফাঙ্গিসাইড দিয়েই কিন্তু আমি এই ডাল থেকে চারা তৈরি করছি। তো নিচের দিকটা যেমন রুটিং হরমোন লাগানো হয় ওরকম ফাঙ্গিসাইড এখানে লাগিয়ে দিলাম। আর সবগুলোকে নোড এরিয়ার জন্য ঢোকে, এই লং ভিডিও চ্যানেলে শেয়ার করা আছে, অবশ্যই গিয়ে দেখে নেবেন। আর এই ফাঙ্গিসাইডের জলই দিলাম, ফাঙ্গিসাইড দিয়ে ওপরে লক করলাম। তো আপনারা যে কোনো ফাঙ্গিসাইড নিতে পারবেন। 12 দিনের ভিডিও আপনারা দেখছেন, ভালো গ্রোথ হচ্ছে গাছে। আর এরপরে 21 দিনের ভিডিও, তো আপনারাও এখনও কিন্তু এই ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। আর লং ভিডিও অবশ্যই দেখে নেবেন।